পৃথিবী নশ্বর, মহাজগতের প্রতিটা জিনিসেরই ধ্বংস নিশ্চিত। একটি নির্দিষ্ট সময় পর পর প্রতিটি বস্তু, এমনকি প্রাণীও শেষ হয়ে যাবে। কোরআনের আয়াতের আলোকে মানুষের মৃত্যুকে উদ্দেশ্য করে বলা হয়েছে কুল্লু নফসিল জাইকাতুল মাউত। এই কথাগুলো যেমন নিশ্চিত, তেমনি কেয়ামতের সময়ও কাছাকাছি এসে পড়েছে। কোরআন ও হাদিসে বলা হয়েছে এই কেয়ামত হওয়ার আগে অনেকগুলো চিহ্ন দেখা যাবে, যার মধ্যে একটা চিহ্ন হচ্ছে দাব্বাতুল আরুদ নামে একটি জন্তু পৃথিবীতে আসবে, যার ক্ষমতা থাকবে প্রকৃত আর অপ্রকৃত মুমিনদের আলাদা করার এবং জিনদেরকে ব্যবহার করে মানুষের ক্ষতি করার। সেই সময় পুরো পৃথিবীর পরিস্থিতি কেমন হবে, এরকম একটা রূপক অবস্থাকে উল্লেখ করে তৈরি করা একটি টার্কিশ হরর movie সিরিজের নাম ডাব্বে। এই সিরিজের প্রতিটি মুভিতেই দেখানো হয়েছে সেই সময়ের কঠিন আর ভয়াবহ পরিস্থিতি। আজকে আমরা শুধুমাত্র প্রথম পর্ব নিয়ে আলাপ করব, তো চলুন শুরু করা যাক। এই পর্বের কয়েকজন মূল চরিত্র রয়েছে, যার মধ্যে হান্দে প্রধান, কারণ তাকে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মুভিটিতে দেখা যায়। এছাড়াও রয়েছে সীমা, সেম, কমান্ডার সোলাইমানও। একদম প্রথম দৃশ্যে জিনদের উদ্দেশ্যে একটি লাইন দেখা যায়, যার অর্থ ছিল তারা আমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখানে আমরা দেখতে পাই না।
Rüyadasın Tarık. Uyan. Uyan.
তারপর হান্দের এক বন্ধু তারিক, যাকে ইতিমধ্যে মেরে ফেলা হয়েছে, তাকে ডাকা হচ্ছে ঘুম থেকে জাগার জন্য। সে নাকি স্বপ্ন দেখছিল। হঠাৎ সে লাফিয়ে ওঠে, টানেলের ভিতর দিয়ে পেছন ফিরে চিৎকার করে দৌড়াতে থাকে। এর পরের দৃশ্যে আবার হান্দেকে দেখা যায় একটি সাদা পাথরের দিকে তাকিয়ে বলছে যে তার আত্মা অপবিত্র হতে হতে পাথর হয়ে গিয়েছে। এটাও ডাব্বে আসার পরবর্তী একটি পরিস্থিতি, যা সব অবিশ্বাসীদের সাথেই ঘটবে। পরবর্তী দৃশ্যে তারিকের রুম দেখা যায়, যেখানে কেউ ছিল না, শুধুমাত্র ফোন বাজছিল আর ভুতুরে চিৎকারের আওয়াজ আসছিল। ফোনটা সীমা দিচ্ছিল, কিন্তু কেউ ধরে না। সীমা, হান্দে, সেম সবাই তারিককে নিয়ে চিন্তিত। কেউ মনে করে তারিক নতুন কম্পিউটার কিনেছে বলে ব্যস্ত, আবার কেউ ভাবে সীমা তারিককে রিজেক্ট করেছে বলে তারিকের অদ্ভুত সব আচরণ। এই নিয়ে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর হান্দে তারিকের খোঁজ নিতে ওর বাসায় চলে যায় সরাসরি। তারিকের বাসার আশেপাশে কেমন যেন স্তব্ধ আর থমথমে পরিবেশ। তারিকের বাসার দরজাও আটকানো ছিল। হান্দে বারবার ডাকার পরেও খুলছিল না কেউ। দরজা লক করা দেখে একজন মিস্ত্রি নিয়ে আসে লক খুলতে। আড়ালে হঠাৎ কিছু একটা উঁকি দিয়ে হান্দেকে দেখে যায়। হান্দে খেয়াল করলেও কিছু বুঝতে পারে না। ঘরের ভেতরে গিয়ে দেখে সবকিছু আগোছালো, দেয়ালে শুধু পেপার আর স্কচ টেপ লাগানো। হান্দে সবকিছু গোছাতে থাকে। হঠাৎ সিঁড়ির দিক থেকে অদ্ভুত কিছুর আওয়াজ আসলে কাছে গিয়ে হান্দে ঘাবড়ে যায়, কিন্তু আসলে ওটা তারিক ছিল।
Biliyor musun? Senin için en çok Sema endişeleniyor.
তারিকের সাথে যোগাযোগ কেন করা যাচ্ছিল না জিজ্ঞাসা করলে তারিক বলে যে ব্যস্ত ছিল।
Kızcağız onun yüzünden bizi aramadığını düşünüyor.
তারিককে বিভিন্ন প্রশ্ন করলে সে পরিষ্কার উত্তর দেয় না।
Aslında...
এই ফাঁকে তারিক ড্রয়ার থেকে একটি ছুরি কাপড়ে মুড়িয়ে নিয়ে উপরে চলে যায়। ছুরিটা হান্দে দেখে না।
Aa, hatırladım.
যাওয়ার আগে হান্দেকে ওর ক্যামেরা নিতে বলে।
Benim dijital kameram sendeydi.
হান্দে তারপরও ওখান থেকে তারিককে বিভিন্ন প্রশ্ন করতেই থাকে, কিন্তু তারিক আর উত্তর দেয় না।
Alabilir.
কৌতূহলবশত যখন উপরে যায় তখন দেখে তারিক বারবার জেগে উঠো বলতে বলতে নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যা করল। এটা দেখে হান্দে ভয় পেয়ে চলে যায় আর পুলিশে জানায়। তখনই কমান্ডারও তার বাথটাব থেকে হঠাৎ ভয় পেয়ে উঠে পড়ে। সে যখন রেডি হচ্ছিল তখন তাকে তারিকের ব্যাপারটা নিয়ে হালুক নামের এক সহকর্মী ফোন দিয়ে দ্রুত অফিসে আসতে বলে। সে পুলিশ স্টেশনে যাওয়ার পর মৃতের আর মৃত্যুর ঘটনা পুরোটাই শোনে। সবকিছু অস্বাভাবিক লাগে তার। তারপর কমান্ডার হান্দের কাছে গিয়ে জানতে চাইলে ঘটনা বলতে বলতে তারিকের আত্মহত্যার দৃশ্য মনে করতে থাকে।
কমান্ডার জিজ্ঞাসা করে যে ইন্টারনেটে কোনো ধরনের নতুন ধর্ম বা চক্রের সাথে জড়িত ছিল কিনা তারিক, কিন্তু হান্দের ধারণা ও কম্পিউটার চালাতো রোজগারের জন্য। তারিকের আত্মহত্যা মনে করতে করতেই হান্দে ঘুম থেকে ভয় পেয়ে জেগে ওঠে। সীমা তাকে সাহস দিতে আসে। পরের দিন হান্দে, সীমা, সেম তারিকের এই ঘটনা নিয়ে আলাপ করছিল। ওদের ধারণা হয় ও অস্বাভাবিক ছিল আর ইন্টারনেট ওর এই দশা করেছে। হান্দে বাড়ি ফিরে এসে হঠাৎ ওর ক্যামেরায় দেখতে পায় যে স্কচ টেপ লেগে আছে। সে সাথে সাথে ক্যাসেটটা বের করে টিভিতে চালায়। টিভিতে দেখতে পায় তারিক অদ্ভুত অদ্ভুত সব আচরণ করছে আর ওয়ালের সব ছিদ্র বন্ধ করছে স্কচ টেপ আর পেপার দিয়ে। রুমের ভেতর থেকে একটি ভুতুরে আওয়াজও আসছিল। হঠাৎ করে অন্ধকারে দুটি চোখ দেখা গেল রক্তে মাখা। হান্দে ভয় পেয়ে টিভি বন্ধ করে দিল। কিছুক্ষণ পর তার ঘরের দরজায় কেউ আসলে সে ভয় পেয়ে যায়। গেটের বাইরে প্রথমে সীমা সেমকে দেখে নিশ্চিন্ত হয়ে গেট খোলে। তখনই সেম এসে ওদেরকে বলছে যে ওদেরকে ভুতুরে কিছু দেখাতে চায়। তখন সেমের কাছে তারেকের কাছ থেকে আসা ইমেল দেখালো, যেটা মাত্র 10 মিনিট আগে এসেছে, অথচ তারেক আত্মহত্যা করেছে 3 দিন আগে। ইমেলের ক্যাপশনে তারেককে বাঁচানোর কথা আর সাবজেক্টে 38880 এই নাম্বারটা লেখা ছিল। সাথে তারেকের একটি ভূতের ছবিও ছিল চোখের মণি ছাড়া। তারেকের পেছনের লোকগুলো ঝাপসা হওয়ায় ছবিতে ওরা তাদেরকে চিনতে পারছিল না, কিন্তু আসলে লোকগুলো সীমা, সেম, হান্দে সহ যাদেরকে মেরে ফেলা হবে ওরাই ছিল মৃত্যুর পর। এদিকে কমান্ডার তারিকের বাড়িতে যায়। গিয়ে ছুরি হাতে একটি মানুষের কালো ছবি আঁকা দেখতে পায় উপরের তলায়। পাশে একটি আয়নাও কাগজে মোড়ানো ছিল। কমান্ডার সেটা খুলে তাকাতেই হঠাৎ খেয়াল করলো তার পিছনে কিছু একটা উঁকি দিচ্ছে। সে ঘুরে তাকানোর পর কিছুই পেল না। তখনই হালুকের ফোন আসে যে কম্পিউটারে তেমন কিছুই পাওয়া যায়নি। কমান্ডার থানায় ফেরত গিয়ে সব কাগজ চেক করে কিছু না পেয়ে খুবই বিরক্ত। হঠাৎ দেখে কয়েকটা পেজ ভর্তি শুধু 38880 লেখা, কিন্তু কেউ জানে না সেটা কি। পরের দিশে সীমা হান্দেকে একা রেখে বাইরে যায়। হান্দে টিভিতে নিউজ দেখছিল যে এমন অদ্ভুত আত্মহত্যা পুরো পৃথিবীতেই হচ্ছে। তখন একজন রিপোর্টার এই ইস্যু নিয়ে আলাপ করতে করতে টিভিতে ভূতের আসা দৃশ্য আসা শুরু হলো। হান্দে দেখার সাথে সাথে ভয় পেয়ে টিভি বন্ধ করে। জানালার বাইরে অন্ধকার হতে থাকে। তখনই সীমা এসে জানতে চায় ওর কি হয়েছে। সাথে সাথে একটি পেপার ওয়েট পড়ে গেল টেবিল থেকে একাই। ওদিকে সেমও তার ল্যাপটপ খুলে তারেকের ইমেল দেখছিল। ওখানে একটি ভিডিও ছিল যেটাই সেমকে ভৌতিকভাবে হত্যার দৃশ্য দেখানো হয়, কিন্তু সেম সেটা বুঝতে পারে না। সেম প্রথমে ভয় পায়, তারপর ঘুমিয়ে যায়। অদ্ভুত সব আওয়াজে তার ঘুম ভাঙলে সে আবারও ল্যাপটপ খুলে সেই দৃশ্য দেখে। ওখানে একটি লেখা ভেসে ওঠে যে তুমি কি বাস্তবতার সম্মুখীন হতে প্রস্তুত? ও ভয় পেয়ে ল্যাপটপ বন্ধ করে। ওর কাছে 38880 নাম্বারে ফোন আসে। রিসিভ করলো নিজেই। ফোনের ওই পার থেকে চিৎকার করতে থাকে যে আমার অন্তরে চির ধরেছে, যেটা ও ওর মৃত্যুর সময় বলে। পরের দিন সেম সব ঘটনা সীমা আর হান্দের কাছে বলে। হান্দেও ক্যাসেটের আর সেদিনের ব্যাপারে সব জানায় ওদেরকে। সীমা ভয়ে ইস্তাম্বুল ফেরত যেতে চায়, কিন্তু হান্দে ওকে মানা করে বলে যে এই সব কিছু ওরা পুলিশকে দেখাবে। এদিকে কমান্ডার ওই নম্বরটার কোনো রহস্য খুঁজে পাচ্ছিল না। তখন হালুক এসে টিভি রিপোর্ট দেখায় দুইজন সেখানে আলাপ করছে পুরো বিশ্বেই এই অদ্ভুত আত্মহত্যার ঘটনা নিয়ে। তার মধ্যে একজন স্পষ্ট করেই বলে দেয় যে এসব ঘটনা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না, তাই অনেকে মানতেও যাবে না, কিন্তু বাস্তবতা হলো যেটা ঘটার সেটা ঘটবেই, পৃথিবীতে খুব খারাপ কিছু হবে। কমান্ডার তখন ওই নাম্বারটার সাথে আমেরিকার কোনো কিছুর কানেকশন খুঁজতে বলে। হান্দে তাকে ডেকে এনে ভিডিওটা দেখায়। সে হান্দের থেকে ক্যাসেটটা নিয়ে যায়। ওরা দুইজনে ওই রহস্যজনক নাম্বারটা নিয়ে ভাবতে থাকে। যখন কমান্ডার চলে যাচ্ছিল ওকেও একটি অন্ধকার ছায়া ফলো করতে শুরু করে।
সীমা তখন হান্দের সাথে তারিককে নিয়ে বিভিন্ন কথা ভাবতে থাকে। হঠাৎ তাদের সেমের কথা মনে পড়ে যে ওর কী অবস্থা। সেম নিজের বাসার বাইরে ধূমপান করছিল। তখন তার কাছে আবার ওই একই নাম্বার থেকে ফোন আসছিল। সেম ভয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই ছায়া তাকে আটকে দেয়। বারবার সেটি আসছিল, আবার চলে যাচ্ছিল। এর মধ্যে দিয়ে সেম কোনো রকমে জীবন নিয়ে পালায়। চলে যাওয়ার পথে একটি বাড়ির দরজায় আর জানালার কালো রঙে এক্স আঁকা দেখে। এক্স আঁকা দেখে সেটার ভিতরে ঢোকে। তখনই তার ইমেইলে পাওয়া সেই ভিডিওর ঘটনাগুলো সেমের সাথে ঘটতে শুরু করে, আর সে ভয়ে অতীতে নিজেকে ওই নাম্বার থেকে ফোন করতে থাকে। এদিকে সেই প্রেতাত্মা এসে তাকে হত্যা করে। ওদিকে কমান্ডারও নিজের ল্যাপটপে তারেকের ছবি দেখে গিয়ে সেই প্রেতাত্মাকে ল্যাপটপে দেখতে পায়। আবার হান্দেও সেমকে ফোন দিয়ে পাচ্ছিল না। ও আর সীমা সেমকে নিয়ে চিন্তিতও ছিল, আবার সুইসাইডের ব্যাপারগুলো নিয়ে গল্প করছিল। তখন ওদের জানালাতেও ওই ছায়াটা চলে আসে, ওরা দেখতে পায় না। ওদিকে কমান্ডার ঘুমাচ্ছিল নিজের বাসায়। হঠাৎ গানের আওয়াজ শুনে রান্নাঘরে গিয়ে দেখে তার মৃত বউ গান গাচ্ছে আর পানি ব্যবহার করছে। প্রথমে তার বউই তার সাথে কথা বলে, কিন্তু পরের বার বোঝা যায় যে সে আসলে ওই প্রেতাত্মা। সেটির সাথে সাথে কমান্ডারের গলা চেপে জিজ্ঞাসা করে যে ওকে ঠকালো কেন। তখন কমান্ডারের পুরাতন দৃশ্য দেখানো হয় যেখানে সে তার বউকে ঠকিয়েছে, তাই তার বউ বাথটাবে সুইসাইড করে। সেই সময়টায় আসলে প্রেতাত্মাটা তাকে বারবার বাস্তবতার কল্পনার মধ্যে গোলকধাঁধায় ঠেলছিল। কমান্ডার খুবই ভয় পেয়ে যায়। হঠাৎ করেই ফোন বাজে আর সে ঘুম থেকে উঠে পড়ে ভয়ে। এতটাই ভয় পায় যে ঠিকমতো কথা বলতে পারছিল না ফোনে। হালুক তখন তাকে ফোনে সেমের মৃত্যুর ঘটনা জানায়। পরের দৃশ্যে হত্যাকাণ্ড ঘটা বাড়িটার চারপাশে অনেক মানুষ দেখা যায়। সেমের ডেড বডি দেখে এবার সবার অদ্ভুত লাগে। আত্মহত্যা তো ছিলই না। এটা নিয়ে যখন বাড়ির বাইরে টিভি রিপোর্ট হচ্ছিল তখন জিয়া নামের একজন লাফিয়ে এসে কোরআন থেকে কিছু আয়াত পড়ে। তারপর বলতে থাকে যে এই হত্যাকাণ্ডগুলো দাব্বের কাজ, সে জিনদের ব্যবহার করে এটা করছে। পুলিশেরা তাকে ধরে নিয়ে যায়। থানায় যাওয়ার পর চিফ কমান্ডার এসে কমান্ডারকে বলে উপর মহল থেকে রিপোর্টের জন্য চাপ আসছে, না দিতে পারলেও চাকরি যাবে, আর জিয়ার এই কথাগুলো যেন মিডিয়াতে না আসে। এদিকে সীমা হান্দেকে বিদায় দিয়ে ইস্তাম্বুলের জন্য রওনা দেয়, কিন্তু যাওয়ার পথেই সীমাকে আর ট্যাক্সি ড্রাইভারকে ডাব্বে মেরে ফেলে। হান্দে সেটা জানে না। হান্দে বাড়িতে গিয়ে ডাব্বেকে নিয়ে গুগল করে বিভিন্ন তথ্য জানতে থাকে। তখনই তাকে দোকানের সহকর্মী আলী ফোন দেয় কোনো সমস্যা হলে আলীকে জানানোর জন্য। কিছুক্ষণ কথা হওয়ার পর সে ওই 38880 নিয়ে ভাবতে থাকে। হঠাৎ তার ঠোঁটে কিছু একটা দেখার জন্য সে ছোট একটি আয়না নেয়। আয়নাটিতে খেয়াল করে তার পেছনে পোস্টারটা উল্টানো। সে সাথে সাথে বড় একটি আয়না নিয়ে সেটাকে কম্পিউটারে লেখা 38880 সংখ্যাটার উল্টো পাশে ধরলে দেখতে পায় এটার মানে আসলে ডাব্বে। তখন সে জিয়ার ওই চিৎকারটা মনে করতে থাকে। হান্দে দৌড়ে পুলিশ স্টেশনে চলে যায়। ওখানে কমান্ডার আর হালুক এই ঘটনাগুলো নিয়ে আলাপ করছিল। তখনই হান্দে গিয়ে কমান্ডারকে ওই সংখ্যাটার পেছনে আসল রহস্য দেখিয়ে বলে যে জিয়ার সাথে ওরা কথা বলতে চায়, জিয়া কিভাবে জানে এগুলো সেটা জানতে। পরের দিন হান্দে আর কমান্ডার জিয়ার সাথে দেখা করতে যায়। প্রথমে অনেক দেখে ওকে পায় না, কিন্তু তারপর ও ঘরের ভিতর একটি ছোট খুপড়িতে ভয় পেয়ে লুকিয়ে থাকতে দেখে। ওর পিঠেও এক্স আঁকা ছিল। কমান্ডার জিয়াকে বারবার ডাকে, কিন্তু জিয়া উত্তর দেয় না। হান্দে যখন ডাব্বের কথা জিজ্ঞাসা করে তখন জিয়া বলে যে ও ডাব্বের কথা বলে খুব ভুল করেছে, কারণ ওর আর ওর স্ত্রীর ইতলের ক্ষতি করবে জিনেরা। ওর স্ত্রীও একটি জিন, তাই ওরা কেউ দেখতে পায় না তাকে। সেই ঘরে কমান্ডারের স্ত্রীর আদলেও একটি জিন ছিল। তারপর জিয়া বলতে থাকে ডাব্বে কিভাবে সবাইকে হত্যা করবে। জিয়া এটাও বলে যে জিন তাদেরকে এমন এক জায়গা থেকে দেখে যে জায়গায় মানুষ কখনো দেখতে পারে না। জিয়া সবাইকে ডাব্বের ব্যাপারে বলে দেওয়াতে জিনেরা আস্তে আস্তে মানুষের সামনে আসার প্ল্যান করছে, কিন্তু কিভাবে করছে সেটা বলতে বলতে জিনেরা ওকেও হান্দে আর কমান্ডারের সামনে হত্যা করে। পরের দৃশ্যে হান্দে কমান্ডারকে জিনদের নিয়ে প্রশ্ন করলে কমান্ডার হাসে আর মনে করিয়ে দেয় যে ডাব্বে নামের কোনো চক্র আসলে এই কাজ করছে, কোনো জিন নয়। হান্দে কমান্ডারকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করলে সে কিছু বলে না। হান্দে তার দোকানে ফেরত যায়। জিনেরাও তার আশেপাশে ঘুরতে থাকে। হান্দে বুঝতে পারে কিন্তু কিছু খুঁজে পায় না। তারপর বিশাল পর্দার আড়ালে স্টোর রুমে যায়। সেখানেও তার আশেপাশে জিনেরা ঘুরতে থাকে। সে ভয় পেয়ে পড়ে যায় আর চিৎকার করতে থাকে। এদিকে কমান্ডার হঠাৎ একটি কল পায়। ধরার সাথে সাথেই ভুতুরে আওয়াজ আসতে থাকে। আয়নার দিকে তাকাতে একটি অশুভ ছায়া তাকে ধরে বাথটাবে মেরে ফেলল। ওদিকে আবার হান্দে আর আলী দোকান সামলাচ্ছিল। হান্দে সীমাকে ফোন দিয়ে পায় না। ওদিকে আলী পর্দার আড়ালে কাজ করতে থাকে। পাশের কম্পিউটারে কিছুক্ষণ পর জিনের হাতে ওর মৃত্যু কিভাবে হয় তা দেখানো হয়। হান্দে আলীকে ডাকতে থাকে, কোনো উত্তর না পেয়ে পর্দার আড়ালে গিয়ে কম্পিউটারে দেখতে পায় সেই টানেলে আলীকে পাথর হাতে দাঁড়ানো। তখনই জিনেরা তাকে আটকানোর চেষ্টা করে। সে কোনো রকমে পালিয়ে যেতে থাকে আর জিনেরা কিয়ামতের কথা বলতে থাকে। পরের দৃশ্যে হালুক লোক দিয়ে সেই টানেলের সামনে ঘাস পরিষ্কার করিয়ে কমান্ডারকে ফোন দেয়। কমান্ডারের বেশ ধরা জিন সেই ফোন ধরে ওর সাথে কথা বলে। হঠাৎ হালুক টানেলের ভিতর থেকে চিৎকারে আওয়াজ শুনে ভিতরে চলে যায়। যাওয়ার পর টর্চ কাজ করা বন্ধ করে দেয়। এদিকে সে আওয়াজ শুনে আর জিনদেরকে দেখে ভয় পায়। জিনেরা তাকেও মেরে ফেলে। হান্দেও দৌড়াতে দৌড়াতে টানেলের ভেতরে এসে পড়ে। জিনেরা ওর পেছনে পেছনে আসে। সেখানে গিয়ে কমান্ডারের বেশ ধরা জিনকে দেখতে পায়। তখন হান্দেকে জিনেরা ঘিরে ধরে আর হুট করেই হারিয়ে যায়। আবার তার রূপ ধরা জিন এসে তাকে মেরে ফেলে। মুভির একদম শেষ দৃশ্যে সেমের ইমেইলে আসা সেই ছবিটার পরিস্থিতি তৈরি হয়, যেখানে তারিকের পেছনে বাকিদের অস্পষ্ট প্রেতাত্মা। তখন কোরআনে আয়াতগুলো পড়া হচ্ছিল ব্যাকগ্রাউন্ডে। আর সবশেষে শত শত জিনদের দেখা যায়, যারা দাজ্জাল বলে চিৎকার করে এসে ক্যামেরাকে ঘিরে ফেলে। এভাবেই মুভিটি শেষ হয়। ইতিহাস, ঐতিহ্য, জানা অজানা, অনুপ্রেরণার এমন সব নতুন নতুন স্টোরি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।